আগামীকালই চলে আসবে বাড়িতে ধান, যার কারণে উঠান লেপা শুরু হয়ে গিয়েছে। আর দেখো কিভাবে উঠান লেপতে হয়। আমরা এত বড় লোক, তাহলে বাড়িঘর এমন কেন? Hello everyone, welcome back to my daily blog. তো সারা দিনের ব্যস্ততা আপনাদের সঙ্গে একটা ডেলি ব্লগের মাধ্যমে শেয়ার করার চেষ্টা করব। আজকে সারাদিন ভীষণ ব্যস্ততার মধ্যে কাটাবো। আগামীকালে চলে আসবে ধান, যার কারণে লেপতে হবে, যার কারণে খুবই তাড়াহুড়ো রয়েছে আমাদের। তো একজন লিখেছে, এত বড় লোক তাহলে বাড়িঘর এমন কেন? তো আমি কোথাও কখনো কোনো ভিডিওতে বলিনি যে আমরা বড় লোক, বা বড় লোক কি আনাও আমরা কখনো দেখাইনি, বা আমার ভিডিওতে সেরকম কোনো কিছুই দেখাতে পারিনি বা দেখাইও নি। আমরা এত বড় লোক না, তো আমরা হচ্ছে উচ্চ মধ্যবিত্ত। অনেক বড় লোক আছে, কোটি কোটি টাকার মালিকও আছে। তো হ্যাঁ, আমরা গ্রামে দেখতে গেলে যে আমাদের গ্রামের সবার থেকে একটু উচ্চ বিলাসিতার মধ্যে চলাচল করতে পারি। তো যাই হোক, এত বড় লোকিয়ানা আমাদের নেই, কোটি কোটি টাকাও নেই, যতটুকু আছে আলহামদুলিল্লাহ। তো উনি একটা ভিডিওতে এই কমেন্টটা করেছে, সেটা হলো কিছুদিন আগে আমি ধনিয়া বিক্রি করেছিলাম, তো বলেছিলাম যে কত টাকার ধনিয়া বিক্রি করেছি, আর সেখানে আমি টাকার অ্যামাউন্টটাও বলে দিই। তো সেখানে উনি বলে যে এত বড় লোক তাহলে বাড়িঘর এমন কেন? আমরা ফসল বিক্রি করে সেভাবে সংসার চালাই, আমাদের ফিউচারে সেভাবেই সবকিছু করতে হয়। তো গ্রামে যারা থাকে তারা খ্যাত হয় না বা খুব যে গরিব তাও হয় না, তাদের কিন্তু চলাচল খুবই ভালো থাকে। সেটার দিক থেকে দেখতে গেলে আর তারা খুব সুন্দরভাবেই চলাচল করে। তো আমরাও সেরকম ব্যতিক্রম কিছু না। তো যাই হোক, এই তো আমরা এত বড় লোক না। আর বাড়িঘর বলতে গেলে আমাদের সেরকম একটা এখনো জমি জমার কোনো ঠিকঠাক হয়নি, যার কারণে আমরা ভালো কোনো বাড়িঘর দিতে পারছি না। আমার শ্বশুরমশাই যেভাবে বাড়ি করেছিল সেটার মধ্যে আমরা এখনো আছি। এই তো সকালে রান্নাবান্না শেষ, আর এখানে মাঠের খাবারটা দিয়ে দিচ্ছি, কারণ আজ থেকে ধান কাটা শুরু। আর যেহেতু তারা মাঠে খাওয়া দাওয়া করবে, সেজন্য আমরা মাঠের খাবারটা খুব সকাল সকাল দিয়ে দিয়েছি। আর এর জন্য আমাদের আরো সকাল সকাল রান্না করতে হবে, আজকেও একটু দেরি হয়ে গিয়েছে। আর এদিকে হুজুর চলে আসছে, হুজুর খেয়েও নিয়েছে। আপনারা অনেকে কমেন্ট করেন হুজুর কোথায়, হুজুর কোথায়। হুজুর বাড়িতে গিয়েছিল, ওদের বাড়িতে আমরাও বেড়াতে গিয়েছিলাম। তো আজকে হুজুর চলে আসছে আর সকালের খাবারটাও খেতেও চলে আসছে। আর এর মধ্যে আমি বসে পড়েছিলাম রসুন ভাঙতে। সারা দিন রসুন ভেঙেছি, প্রায় অনেক কয়েক কেজি আমরা রসুন ভেঙেছি, প্রায় 20 কেজি মতো। তো রসুন ভাঙতে ভাঙতে এদিকে বড়মা চলে আসে। তো বড়মা যেহেতু আমরা উঠান লেপার জন্য তাকে বলেছিলাম, গত বছরও আমি উঠান লেপেছিলাম, কিন্তু গত বছর এত পরিমাণ আমার কোমর ব্যথা করছিল, অসহ্য যন্ত্রণা হচ্ছিল, যার কারণে ওই বছরে প্রায় উঠান লেপতে হয় কতবার, 2-3 বার, 4 বার, 5 বারও লেপতে হয়। যতবার উঠানে নোংরা হয়ে যায় আর ধান যতবার আসে বাড়িতে ততবারই উঠান লেপতে হয়। তো প্রথমবার আমি লেপে কি হয়, এত পরিমাণ কষ্ট হয় যে পরের বার আমি বড় মাকে বলি, বড় মা এসে লেপে দিয়ে যায়। আর প্রথমবার ভীষণ কষ্ট হয় লেপতে, কারণ প্রথমবার অনেক কয়দিন লেপা থাকে না, খুব অনেকটা সময়ও লাগে।
আর লেপার উপরে লেপতে গেলে অনেক সহজ হয়ে যায়। তো বলেছি বড়মা যেন লেপে দিয়ে যায়। পরের বার হয়তো চেষ্টা করব নিজেরাই লেপার, যদি না পারি আবারও বড়মাকে বলবো। বড়মা লেপতে এসে বলেওছে যদি আজকে লেপে দিয়ে যাচ্ছে, পরে যদি আবার দরকার হয় আগে থেকে আমাকে বলে দিবে, তাহলে এসে লেপে দিয়ে যাব বিকেলে। উনিও যদিও কাজ করে, অনেক কাজের মধ্যে থাকে, যার কারণে উনি আগে থেকে আমাদেরকে বলতে বলেছিল। এদিকে উঠান পরিষ্কার হয়ে গিয়েছে, আর আমি এখানে পানি নিয়ে নিচ্ছি, কারণ অনেক কয় এই বালতি পানির প্রয়োজন। তো মোটর দিয়ে দিচ্ছি আমি প্রথমে। আমাদের যেহেতু ট্রাক্টর আছে, তো ট্রাক্টর যেটা হচ্ছে পাইপ দিয়ে ধোয়া হয়, তো ওই পাইপটা আমি প্রথমে বের করে ফেলি, পরে গোবর যেটা গোয়াল ঘর ধুতে হয় ওই পাইপটা দিয়েই পানিটা পুড়ে নিচ্ছি। তো এখানে আমার বালতি পুরো হয়ে গেছে, বাড়িতে যতগুলো পাত্র আছে সেটাই পুড়ে নিয়েছি। আর এখান থেকে সরিয়ে ফেলি, কারণ এই জায়গা থেকে লেপা শুরু হবে। আর এই তো দেখো গোবর দিয়ে এভাবে লেপতে হয়, সবসময় এভাবে লেপা হয়, গ্রাম অঞ্চলে এইভাবেই লেপে। তো এখানে গোবর দিয়ে সুন্দর করে বড়মা লেপে নিচ্ছে। আর এদিকে যেহেতু কি হয়, আমাদের ধান তো যেদিকে আমাদের পোয়াল ঘর আছে ওইদিকে ধান রাখা হয়, আর এই দিকে ঘরের দিকে আমাদের পোয়াল ধরতে হয়। পোয়ালগুলো এদিকেই মানে ধানগুলো এদিকেই মলা হয়, যার কারণে এই গাছটা অসুবিধা করবে, অনেক ধান এদিকে থেকে যায়। তো সবাই বলল যে গাছটা তুলে ফেলতে। আমার এই গাছটা খুবই শখের গাছ ছিল, আর এখন তুলতে ভীষণ কষ্টও হচ্ছিল। একটা ফুলও ফুটেছিল। অনেক দিন ধরে আমার ইচ্ছে ছিল বাড়িতে এরকম গাঁদা ফুলের গাছ করব। সবার বাড়িতেই কম বেশি থাকে, দেখে খুব ইচ্ছে হতো। তো সেরকম একটা জায়গা নেই, আমি একটা ফুল গাছ তুলে নিয়ে এসে এখানেই লাগিয়ে দিই। সে সময় আমার কোনো রকম মাথায় ছিল না যে এই সময় ফুল ফোটে আর এই সময় আমাদের বাড়িতে ধান আসে। গাছটা হয়তো অন্য কোথাও লাগালে ভালো হতো, কিন্তু আমার সেই সময় কোনো মাথাতেই আসেনি। তো কি আর করার, আমি এখানেই গাছটা লাগিয়েছিলাম। খুব সুন্দর হয়েছিল মাশাআল্লাহ, ফুলও ফুটেছিল। এখন খুব কষ্ট লাগছিল এই গাছটা তুলে ফেলতে, কিছু আর করার নেই। তো গাছটা এখন তুলে ফেলছি। শাশুড়ি মা অবশ্য বলেছে যে অন্য কোথাও লাগিয়ে দিতে। আসলে এত বড় গাছ অন্য কোথাও লাগালে আবার হবে কিনা জানি না, তো দেখা যাক পরে দেখবো লাগালে হয় কিনা। তো এখন তো আপাতত ফেলে দিই, তো এখানে রেখে দিচ্ছি, পরে চেষ্টা করব লাগিয়ে দেওয়া যদি হয়। তো তারপরে এত বড় গাছ তো আমার মনে হয় যে কখনো এই গাছটা আর হবে না, টিকবে না। তো এই তো উঠানটা পরিষ্কার করা হয়ে গেছে। আর বড় মার এদিকে দেখো উঠানের অর্ধেকটা লেপাও হয়ে গিয়েছে। তো অনেক ব্যস্ততার মধ্যে এখন সময় পার করতেছি, আর ভিডিওটা কন্টিনিউ করতে পারছি না। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আর আমরা যে আশা নিয়ে বাড়িতে ধান তুলছি প্রায় 300 মণ, তো সেই আশাটা যেন কমপ্লিট হয়। আর আপনাদের সঙ্গে শেয়ার করব যে কত মণ ধান বাড়িতে তুলতে পারছি।